চারিদিকে যা গরম পড়ছে, এই গরমে যে কোনো শরবত শরীরের জন্য উপকারী। তো এখানে আমি কয়েকটা কাঁচা আম নিয়ে আসছি, তারপর নিচে ধনিয়া পাতা, পুদিনা পাতা, লবণ, লেবু আর নিয়ে এসেছি চিনি এখানে। তো আমি এখন কাঁচা আমগুলোকে সুন্দর করে ছিলে কেটে নেব। কাঁচা আমের শরবত আসলে শরীরের জন্য খুবই উপকারী এবং এবং আম সবার হাতের নাগালেই পাওয়া যায় এবং এটা বানাতে তেমন কোনো খরচও পড়বে না, আপনার হাতের কাছে সব কিছু দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তো আমার আমগুলো ছিলানো হয়ে গেছে এবং টুকরো করে নিয়েছি এবং এটাকে এখন জারের মধ্যে দিয়ে দিতেছি। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা, তারপর দিয়ে দেব সাত আটটা পুদিনা পাতা, তারপর দিয়ে দেবো একটা কাঁচামরিচ, এরপর দেব বিট লবণ বা পিঙ্ক সল্ট, বিট লবণ দিলে চলবে। তারপর দিয়ে দেব নর্মাল সল্ট স্বাদ মতো অনুযায়ী। তারপর দিয়ে দেবো দু টেবিল চামচ চিনি দিয়ে এটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব। এরপর দেবো অর্ধেক লেবুর রস, লেবুর রস ভালো করে চিবিয়ে দিয়ে দেব। তারপর সুন্দর করে সেটাকে ব্লেন্ড করে নেব। তারপর দিয়ে দেব পানি। এখানে আমি সামান্য পানি দেবো, বেশি পানি দেবো না, তাহলে সেটা ব্লেন্ড হবে না ভালো করে। অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটা সেটাকে ব্লেন্ড করে নেব। এরপর আবার পানি দেবো আর এক মগ দিয়ে সুন্দর করে সেটাকে একটু পাতলা করে করে ব্লেন্ড করে নেব। এখন আমি গ্লাসের মধ্যে সার্ভ করে নিতেছি। দু তিন পিস আইসের টুকরা দিয়ে দিলাম, অবশ্যই ভালো আইস দিয়ে দেবেন। তারপর সেটাকে আমি গ্লাসের মধ্যে ঢেলে দেব। কাঁচা আমের শরবত আসলে শরীরের জন্য খুবই উপকারী এবং এটা খুব সহজলভ্য একটা খাবার। এটা বানাতে খুব বেশি খরচও পড়বে না, আপনার হাতের কাছে সব কিছু দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। এবং আম একটা ফল যেটা আমাদের সবার বাড়িতেই মিলে, গ্রামে গঞ্জে তো সব জায়গাতেই কাঁচা আমের অ্যাভেলেবেল থাকে। তো আপনি সহজে এটা বানিয়ে নিতে পারেন এবং এই গরমে এবং এই গরমের মধ্যে এই জুসটা খেলে আপনার শরীরের জন্য খুবই উপকার হবে। যেহেতু এখন প্রচুর গরম এবং আমটা আমাদের সবার কাছেই থাকে, তো এই আমের শরবত খেলে আপনার শরীর মন দুটোই ভালো থাকবে। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন, সবাইকে আমের জুস করে খাওয়াবেন, নিজে খাবেন অন্য কেউ খাওয়াবেন। যেহেতু আমের জুসটা খুব একটু খরচ না, সহজলভ্য একটা জুস। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর এভাবে আমার পাশে থাকবেন। এবং এই গরমে বেশি বেশি করে আমের জুস বানিয়ে খান এবং সেটাকে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এবং কাঁচা আম দিয়ে আসলে অনেক কিছুই বানানো যায়, অনেক কিছুই খাওয়া যায়। তো এই জুসটা আসলে খুবই সহজ একটা খাবার, আপনি যে কোনোভাবে বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন। Okay, bye.